এই কি আজকের এত প্রেস মিডিয়া ডাকার মানে কি? যে তানাদের মূল উদ্দেশ্য হলো যে ভাঙড়ে আমরা ফের টিকিট নেব। ভাঙড়ের মানুষ এটা চায় না। যারা দুর্নীতিমূলক নেতা তাদেরকে কিন্তু ভাঙড়ের মানুষ চায় না, কোনো কিছুতেই চায় না। আমাদের যিনি দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি হয়েছে মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়ের কাছে আমি করজোরে আবেদন করব যে আপনাকে বারবার কাইজার আহমেদ প্রেস মিডিয়াতে বলছে যে আমি জাহাঙ্গীর খান অনুগামী এবং জাহাঙ্গীর খানের ভাঙড় বিধানসভা রাইট হ্যান্ড, আপনি দয়া করে এই বিষয়ে আপনি কিছু প্রেস কনফারেন্স করে কিছু অন্তত বলুন সাধারণ মানুষের কাছে। ভাঙড়ের আপামর মানুষ, সাধারণ মানুষ শুনতে চায়। কারণ এই কাইজার আহমেদ বলো বা এই আরাবুল ইসলাম বলো বা শওকত মোল্লা বলো, এরা এরা যে কোন জায়গায় আছে বা এরা বিগত দিনে কোন জায়গায় ছিল এটা কিন্তু ভাঙড় ক্যানিংয়ের মানুষ জানে। এখন ভাঙড়ে যে তানারাও সৎ এটা বলা বড় মুশকিল, কারণ বিগত দিনে এই আরাবুল ইসলাম বারবার তোলা তোলার দায়ে কখনো জেলে গিয়েছে, কখনো খুনের দাল মামলায় জেলে গিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। একটু চুলটা কি ধরবি, চুলটা।
সুতরাং এরা এদেরকে শওকত মোল্লার বিরুদ্ধে কোনোদিনও কথা বলতে শোনা যায়নি। যখন দেখলো যে প্রকৃত শওকত মোল্লাকে একটা টাইট করে এনেছে, ঠিক তখন আজকের এই আরাবুলের মতো এবং কাইজারের মতো সুবিধাভোগী যারা নেতা তারা আবার কিন্তু ময়দানে নেমে পড়ল। সুতরাং এদের থেকে আমি সাধারণ ভাঙড়বাসীকে বলবো যে এদের থেকে একটু দূরে থাকতে। এনারা যে সুবিধাভোগী সেটা কিন্তু ভাঙড়ের মানুষ আজকের অলরেডি বুঝতে পেরেছে। শওকত মোল্লার সাথে সাথে ভাঙড়ে আরও যারা দুর্নীতিগ্রস্ত নেতা, বারবার আমি তাদের কথা বলেছি যে দুর্নীতিগ্রস্ত নেতাদের কোনো স্থান কিন্তু ভাঙড়ে নেই, তাদের বিরুদ্ধে যতটুকু করার আমি করব। তারা রাজনীতি করুক, এই নয় যে ভাঙড়ে আবার এসে তারা আবার একদম সামনের সারিতে রাজনীতি করবে, রাজনীতি সাপোর্টে থাকে। এই কি আজকের এত প্রেস মিডিয়া ডাকার মানে কি? যে তানাদের মূল উদ্দেশ্য হলো যে ভাঙড়ে আমরা ফের টিকিট নেব। ভাঙড়ের মানুষ এটা চায় না। যারা দুর্নীতিমূলক নেতা তাদেরকে কিন্তু ভাঙড়ের মানুষ চায় না, কোনো কিছুতেই চায় না। ভাঙড়ের সচ্চা ফেস। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব প্রেস কনফারেন্সের মাধ্যমে যে তিনি যাতে ভাঙড়ে যে ভাঙড়ে যে এত বারবার এত খুনোখুনি রাজনীতি হচ্ছে, এত লুটেরা রাজ চলছে, ভাঙড়ে একদম সাচ্চা ফেস, যার কথায় মানুষ এক কথায় ভোট দিয়ে দেবে এবং ভাঙড়ে এত রাজনৈতিক মিটিং মিছিল হবে না, কোনো মায়ের কোল খালি হবে না। তিনি ভাঙড়ের দিকে একটু স্পেশালি নজরটা দিন। তবে দু হাজার ছয় সালে একবার এমএলএ হয়েছিল, সেই এখনও সেই নাম ভাঙিয়ে চলে যাচ্ছে যে ভাঙড়ের প্রাক্তন এমএলএ আমি। এ কি ওই এমএলএ হওয়ার পিছনে বলি, ভাঙড়ে চিলাতলায় ওনার নামটা হচ্ছে হিন্দু মানুষ, ওনার নামটা ভুলে যাচ্ছি আমি, তিনি কিন্তু ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা আনার মূলে ছিল।
অমিয় আচার্য, অমিয় আচার্য কাকা খুব বর্ষিয়ান নেতা, তিনি কিন্তু দু হাজার ছয়ে প্রকৃত এমএলএ হওয়ার যোগ্য ছিল, কিন্তু তাকে কিন্তু দল টিকিট দেয়নি না। এখানে দু হাজার ছয়ে কিন্তু তার সঙ্গে দল গাদ্দারি করেছিল এবং আরাবুলির মতন একজন সিম্পল মানুষ টিকিটটা পেয়ে যায় এবং সে এমএলএ হয়ে যায়। সুতরাং আমি বারবার বলবো যে ভাঙড়ের নূতন ফেজের দরকার, কাকে দেখে কাকে বিশ্বাস করে মানুষ ভোটটা দেবে। সুতরাং আমি এই অনুরোধ, আমি আমাকে অনেকেই ফলো করছে, শুধু যে সাধারণ মানুষ ফলো করছে তা নয়, আমি যা কিছু বলছি আমাকে অনেকেই ফলো করছে। সেই অবজার্ভের অবজারভার কথা উচ্চারণ করে আমি বলতে চাই, তিনি যে ভাঙড়ের অবজারভার, তিনি তানার কোনো ওয়েবসাইটে দেখাক বা কোনো একটা লিখিত কাগজ দেখাক যে আমি ভাঙড়ের অবজারভার আছি। সুতরাং এই ধরনের ভ্যাট বাঁকা উনি বন্ধ করে দিক, ওনার আর মাথায় কাজ করছে না। উনি ভাঙড়ের দায়িত্বে আছে কি না আছে ভাঙড়ের মানুষই এখন জানে না। সুতরাং ওনার পিছনে যারা আছে বা সামনে আছে যারা, তানাদেরকেই বলছে যে আমার সঙ্গে যারা আসবে, আমার কিন্তু জীবন মরণের লড়াই, সুতরাং আমার কাছে যে আসবে স্বচ্ছভাবে আসবে, কেউ খরগোশের মতো লুকিয়ে গিয়ে গর্তে ঢুকে পড়বে এরকম নেতারা যেন আমার পাশে এসে না বসে। তার মানে তাদেরকে নিয়ে তার আতঙ্ক আছে। সুতরাং তানার আর মাথায় কাজ করছে না যে আমি ভাঙড়ের দায়িত্বে আছি কি না। আর আমি তো ভাঙড়ের মানুষের কাছে একদম আমার যারা সমর্থক আছে ডাইরেক্ট আমি ফেসবুকে বলে দিয়েছি যে একটা যতক্ষণ না পর্যন্ত ভাঙড় নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হচ্ছে কোনো মিটিং মিছিল আপনারা যাবেন না। কারণ মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় হচ্ছে তিনি গরিব ও অসহায় মানুষের কণ্ঠস্বর, তিনি যেখানেই পা রাখবে জনগণের ভিড় লেগে যাবে। এবং তিনি যখন আমাদের ভাঙড়ে আসবে আমরা তানাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাবো এবং হাজারে হাজারে মানুষ তানার সঙ্গে আমরা থেকে তানাকে আমরা ভাঙড় বিধানসভা থেকে স্বাগত জানাবো।